ছুটির দিন বাসায় বসে থাকতে বোরিং লাগতেছে, কিছু ইন্টারেস্টিং করতে হবে আজকে। ইলিশ মাছ খেতে অনেক ইচ্ছা করতেছে, দেখি আগে আম্মুরে জিজ্ঞেস করি ইলিশ মাছ আছে নাকি। আম্মু, ঘরে ভালো ইলিশ মাছ আছে?
না, নাই।
বইনে।
হ্যালো তানজির।
আমার না অনেক ইলিশ মাছ খাইতে মন চাইতেছে।
তোর ইলিশ মাছ খাওয়ার প্যারা উঠছে?
মাওয়াঘাটে যাবি আমার সাথে?
পদ্মায় যাবি? আয় চল।
আয় চল।
Two hours later.
তানজিরকে প্রায় দুই ঘন্টা যাবত দাঁড় করে রাখছে এখানে। আর রাস্তায় এতটা জ্যাম ছিল মানে বলার মতো না। যাইবার
আমারে চার ঘন্টা ধরে দাঁড়া করে রাখছে, এই এখন সে গাড়ি নিয়ে আইছে। আমরা তিনটা চারটা বাজে যাওয়ার কথা, আমার সকাল এখন মাঝে লোকের সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা এখন আইছে গাড়ি নিয়ে।
তো বেটা পদ্মায় তোমার রাইতে যাওয়া মজা, দিনে তো অত মজা নাই। দিনে যায় তো এখন যা যে ফিলটা পাবি তো রাতে যায়, এই দিনে যায় পাইতি না তুই। আচ্ছা চল, ওট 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 ওট।
ও ভাই, বাইরের যে আবহাওয়া, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, আর এই আবহাওয়ার ভিতরে আমরা ছুটে চলেছি পদ্মার দিকে ইলিশ মাছ খাওয়ার জন্য। আমার না ভাই ঘুম ঘুম লাগতেছে অনেক। আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়ার পরে গাড়িতে পড়ে ঘুমাবো, আমি আর এরপর আর দুনিয়ার কোনো খবর রাখতে চাই না ভাই।
মানে অপেক্ষার ফল মিষ্টি হয়, এটা সবাই জানে, ঠিক আছে? একটু অপেক্ষা
অপেক্ষার ফল মিষ্টি না, অপেক্ষার ফল বৃষ্টি।
এটা এটা সুন্দর কি সোহাগ।
আবহাওয়া, আবহাওয়ার যে অবস্থা, আমার ঘুম পাইতাছে অ্যাকচুয়ালি।
আমরা এখন পৌঁছে গেছি পদ্মা, আমাদের কাঙ্ক্ষিত স্থানে। এখানে আমরা এখন যাচ্ছি হচ্ছে পদ্মা যে ফেরিঘাটটা আছে নদীর পাড়ে, পদ্মা নদীর পাড়ে, একদম পাড়ে চলে যাব। সেখানে গিয়ে তানজিরের যে ইলিশ খাওয়ার প্যারা, প্যারাটা নিবানোর চেষ্টা করব। তাহলে তো যদি মন না ভরে এখান থেকে পদ্মা চুবিয়ে তারপর নিয়ে যাবো ইনশাল্লাহ।
মাওয়াঘাটে পৌঁছানোর পর ঘোরাঘুরি করতে করতেই দুই ঘন্টা পার। কিছু ইন্টারেস্টিং খাবার ট্রাই করলাম আমরা, এর মধ্যে রোলার আইসক্রিম সবচেয়ে ইন্টারেস্টিং ছিল। এইবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ইলিশ মাছ কিনতে হবে। ইলিশ মাছ কেনার সময় অনেক সাবধান থাকতে হবে। আমরা আমরা বেছে একটা ভালো ইলিশ মাছ নিলাম। দাম কষাকষি করতে হবে কিন্তু অনেক ছিল। আমাদের মাছটা এক কেজির মতো ছিল, দাম চাওয়া হলো আঠারোশো টাকা। সেই মাছ দর কষাকষি করে আমরা কিনলাম মাত্র আটশো টাকায়।
আমরা অ্যাটলিস্ট পদ্মায় চলে এসেছি। পদ্মা পাড়ে আইসা আমরা মাছ সিলেক্ট করে ফেলাইছি এবং হোটেলটা হলো মাইশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এর আগেও আমরা প্রায় পাঁচ ছয় বার খাইছি রাত্রেবেলা, তবে ভিডিও শুট করা হয় নাই। এটা প্রথমবার না, আমাদের মামাদের সাথে আমাদের আগেও সম্পর্ক খুব ভালো ছিল।
মাছ কাটাকাটি করার পর এবার ভাজার পালা। সর্ষের তেলে ভাজা হবে মাছ আর বেগুন। আসল পদ্মার ইলিশের টেস্ট আপনারা খুব ভালোভাবে জানেন। ইলিশ ভাজার সময় চারিদিকে অনেক সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। মাছ ভাজতে ভাজতে দোকানদার উধাও। আর কি করার, নিজেরা এই মাছগুলো ভাজতে শুরু করি। কিছুক্ষণ আমি, কিছুক্ষণ ফারুক ভাই। ভাজাভাজি শেষে হঠাৎ করে দেখি মাছের লেজ উধাও। মামা মাছের লেজ ভর্তা করতে নিয়ে গেছে, আর আমরা ইলিশের লেজ খোঁজাখুঁজি শুরু করে দিছি। আমাদের মাছ ভাজাভাজি কমপ্লিট, দেখেই তো আমার খিদা বেড়ে গেছে। এবার কথা কম বলে বিসমিল্লাহ বলে শুরু করা যাক। আমাদের টেবিলে দেওয়া হয়েছে ভাত, ইলিশ মাছ। ও শিট, এটা আবার কি? গরুর মাংস আসলো কোথা থেকে? ও না, এটা দেখি ডাল, আর সাথে আছে ইলিশের লেজ ভর্তা। ইয়াম্মি।
আইটেম সম্পর্কে যদি বলে দেওয়া যায়, এখানে হলো আমাদের যে ইলিশ মাছটা নিয়েছি সেটা, সাথে আছে সেই লেজ ভর্তা, যেটার স্বাদ নাকি খুবই অসাম হয়। আর এটা কি জানি ভাই, মসুরের ডাল না?
ডাল, মসুরের ডাল।
মসুরের ডাল, মসুরের ডাল বাড়ি কত করে নিছে?
একশো একশো।
একশো টাকা। আর মাছ আমাদের পড়ছে হলো গিয়ে আটশো টাকা। আর
ভাই মাছ লন।
বাইরে দেখে দেখে সবাই মাছগুলো দেন, একটা করে পাতে উঠায় দেন। ভাই ভাঙা ভাঙা লবেন খেলে বড় লোন।
মাংসটা খেলে সব বেশি।
আগে ভর্তাটা ট্রাই করি।
লেজ ভর্তার কিন্তু অনেক সুনাম, লেজ ভর্তার টেস্ট বলে অনেক ভালো হয়। এন্ড সোহাগ খাওয়ার পরে আপনাদেরকে জানাবে যে টেস্টটা কেমন দ্বারা।
আমি কিন্তু এমনিতেই মাছের ভর্তা খাইতে পারি না, একমাত্র কারণ হচ্ছে এই যে কাঁটা, এটা আমার দ্বারা বাঁচতে বাঁচতে একদম অসহ্য।
আমার লোল পরে দিতেছে মিয়া, ভর্তা দেখি।
তাই নাকি? জলদি করে খান তাহলে। কেমন
ভাই জোস জোস।
লেজ ভর্তার নাম আমি অনেক সুনাম শুনছি, লেজ ভর্তা বলে খুবই টেস্টি হয়। এই প্রথমবারের মতো আমি লেজ ভর্তাটা ট্রাই করতেছি। আমি শুধু মাছ খাইছি, আমি লেজ ভর্তা খাইনি কখনো।
হুম, আলহামদুলিল্লাহ টেস্ট অনেক ভালো। আর ভাজা ভাজি মনে হয় সরষের তেলে করা হয়েছে না ভাই? সরষের তেলে ভাজা হয়েছে। মাছটাও মনে হয় আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, মাছটা বেশি খারাপ হয় নাই। আমরা ভাই খেয়ে নিচ্ছি মাছ। হুম, লেজ ভর্তার টেস্ট অসম। এবার হলো মাছের ভর্তা। হুম, পদ্মার ইলিশের যে টেস্ট, সে অথেন্টিক টেস্টটা পাইতেছি আমরা, বলা যেতে পারে।
চাঁদপুরে চাঁদপুরে যায় ফেরত আসতে হবে না?
চাঁদপুরে আমরা ইলিশ মাছ পাইছিলাম, অনেক কাহিনী কাহিনী অনেক কাহিনী করার পরে আমরা চাঁদপুরে ইলিশ মাছ খাইতে পারছিলাম। সত্যি মাছটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমরা তো ফার্স্টে ভয় পেতেছিলাম যে মাছটা কি খারাপ হইলো নাকি না, ঠকাই দিল নাকি না।
আসলাম ভাই।
আজকে ঘর থেকে বের হওয়াটা সফল হয়েছে। আর বৃষ্টিপাত মনে করছিলাম অনেক বৃষ্টি হইতে পারে, তাহলে সন্ধ্যার দিকে ঝিরি ঝিরি বৃষ্টিটা হয়েছিল, এরপর আর বৃষ্টি নাই, আকাশ একদম ক্লিয়ার। আমরা ঘুরছি সুন্দরভাবে এবং টেস্টও পাইতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা সবাই ভিডিওটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আরে আমরাই তো ভাই ভাই বেরাদারের চ্যানেল, করতে কষ্ট লাগে, করেন। আর এক করে করেন মিয়া, ওই যে ইয়ে সাবস্ক্রাইব বাটনে টিপ দেন, আর সাথে লাইক করে শেয়ার করেন বন্ধুদের সাথে। আর আপনারা যেদিন আসবেন ওদিনকে আমার ট্যাগ করে দিন লাগলে, ঠিক আছে? আমিও লাইক শেয়ার করে দিব। বাই।